কিন্তু মিটার নাই কেন? অনেকদিন পর সিবিআর চালাচ্ছি। আমার সিবিআরের হচ্ছে রেপসোল এডিশনটা ছিল, পঞ্চাশ হাজার কিলোর মতো চালাইছি। আসসালামু আলাইকুম, welcome to my another new video. তো আমার এক ছোট ভাই হাসান, ওই হলো এই যে নতুন এই সিবিআর বাইকটা নিল। ওর আগে অ্যাপাচি ফোর বি ছিল। মিটার সম্ভবত হলো আপনার পানি গিয়ে নষ্ট হয়ে গেছে, বুঝছেন? মিটারটা ঠিক করাই দিতে হবে। অনেকদিন পর সিবিআর চালাচ্ছি। আমার সিবিআরের হচ্ছে রেপসোল এডিশনটা ছিল, পঞ্চাশ হাজার কিলোর মতো চালাইছি। ছোট ভাই বললো একটু চেক দেওয়ার জন্য, কোনো সমস্যা আছে নাকি, সার্ভিসিং টার্ভিসিং করাতে হবে নাকি। মিটার ছাড়া কেমন লাগতেছে? ইন্ডিকেটর ঠিক আছে? আপনার আর ওয়ান ফাইভ বাইকে যেগুলো হচ্ছে রেসিং বাইক, ওরকম একটা ফিল আছে। হ্যাঁ, আর জিএসএক্স আর আপনার স্পিড আছে কিন্তু কন্ট্রোলিং খুবই খারাপ। আর এই সিবিআরে যেমন স্পিডও আছে তেমন আবার কন্ট্রোলিংও আছে। এটা হলো কমফোর্ট বাইক, ব্যাক পেইন হবে না আপনার কোনো। আর ওয়ান ফাইভ চালালে তো আপনার এই কবজির এই জায়গায় খুব পেইন হয়ে যায়। আর জিএসএক্স এর যে চিকন বাইক, কন্ডম ট্যাঙ্ক যদি না লাগাইতাম না তাহলে মনে হয়তো যে সাইকেলের উপর বসে আছি, এরকম মনে হয়। সে মজা সিবিআর চালায়। পায়ের ব্রেকটা একটু কম কাজ করতেছে।
এই বাইকটার প্রাইস কত হতে পারে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? টায়ার চেঞ্জ করা দেখেন, দুই হাজার উনিশে নেওয়া মনে হয় সম্ভবত এটা। আর সিবিআর এর একটা প্রবলেম, এই যে পিলিয়ন নিলে আপনার এই পিছে এটা ভেঙে যাবে। এ মানে মেসিটাল লাগানো, পিছে সামনে কি টায়ার লাগানো, এটা ঠিকই আছে বাইক। ভালো আছো? বাইক তো পুরা কড়া ভাই, শুধু পায়ের ব্রেকটা কম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই চাবি রিং নিছিস?